সবাই আগে ঢুকেই ভিডিওটাতে একটা করে লাভ লাইক দিবেন, কারণ আজকে ড্রেসটাতে মনে হয় 800-900 টাকার মতো ডিসকাউন্ট আছে। ওকে, আগেই বলে দিলাম, লাভ লাইক দিয়ে লিখবেন আপু ডান, ঠিক আছে? না হলে আপনাদের মেসেজ স্প্যামে চলে যাবে, আমার কিছু করার থাকবে না। আর আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি আপু, ঢাকায় 100, আউটসাইড ঢাকায় 150 টাকা এবং একদম হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে? চলেন তাহলে আমরা দেরি না করে দেখে ফেলি। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা ড্রেস, পেস্তা কালারের মধ্যে। তিনজন আপু পাবেন, হ্যাঁ, এই কারণে এটা ভিডিও করে দেওয়া। ওকে, তিনজন আপু পাবেন। আচ্ছা, আমি এটা ড্রেসটা ধরছি আপনাদের জন্য, আগে দেখেন খুবই সুন্দর, ইনার সহ দেওয়া। হ্যাঁ, এটা একদম পিওর মসলিনের ড্রেস তো, ইনার সহ দেওয়া, তো আপনাদের কোনো প্যারা হবে না। শুধু এই পেস্তা কালারটাই অ্যাভেলেবেল, বাকি সবগুলো আউট অফ স্টক, ঠিক আছে? খুবই সুন্দর, দেখেন একদম পিওর মসলিনের মধ্যে। কাপড়ের টেক্সচার যদি জানতে চান, এই যে দেখতে পাচ্ছেন, কাপড়ের টেক্সচার যদি জানতে চান, এই হচ্ছে গিয়ে কাপড়ের টেক্সচার। কালারটা দেখেন একদম I soothing একটা কালার। এই ড্রেসের কালার গুলো ইউজুয়ালি পাকিস্তানি ড্রেসে পাওয়া যায় আর দিল্লি বুটিক্সে পাওয়া যায়, এটা ছাড়া আসলে আসে নাই। দেখেন খুবই সুন্দর, অল ওভার একদম হেভিলি স্টোন ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা, এগুলো টোটাল হ্যান্ড ওয়ার্কের ড্রেস। এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম বিটস এর কাজ করা ফুল ড্রেসটা। ওকে, ফুল ড্রেসটা একদম সুন্দর করে বিটস এর কাজ করা। এই দেখেন নিচের সাইডটা, ও মাই গড, আর কাপড়টা যে কি নরম, মানে এইরকম হেভি ওয়ার্ক করার জন্য কাপড় খুব টেকসই হওয়া লাগে আপু। হ্যাঁ, এটা অনেক টেকসই একটা ফেব্রিক বলেই আপু এত হেভি ওয়ার্ক করা কিন্তু গিয়েছে। শুধু তাই না, এখন তো দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখেন, শুধু শুধু এই ড্রেসের সব কালার শেষ। এটা হচ্ছে back side, all over embroidery করা, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা টোটালি সুন্দর করে কিন্তু অল ওভার এমব্রয়ডারি করা আছে। আর এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে আপনার স্লিভস, পিছন সাইড থেকে স্লিভস আলাদা করে আসবে, ঠিক আছে? পিছন সাইড থেকে স্লিভস আলাদা করে আসবে। এখন এইটার সাথে আর কি কি আছে সেটাও দেখে ফেলি। ওরে বাবা, দেখেন তো, এই হচ্ছে আপনার প্যান্ট পিস, একদম শুরু থেকে শেষ। এই যে দেখেন টোটালটা একদম পিওর সিল্কের মধ্যে, সরি এটা হচ্ছে একদম, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা কটনের মধ্যে, এটা সিল্ক না, হ্যাঁ এটা পিওর কটনের মধ্যে আছে আপু। ফুল ড্রেসটা এই যে দেখেন অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে, নিচে একদম সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা। হ্যাঁ, এটার ওড়নাটা হচ্ছে আপু পিওর মসলিনের মধ্যে। আমি ওড়নাটা ধরে আগে দাঁড়াই, আপনারা হচ্ছে সুন্দর করে স্ক্রিনশটটা নিয়ে নেন। এই যে আগে স্ক্রিনশটটা নেন।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস আপু 3500 টাকা, আজকে যারা অর্ডার প্লেস করবেন 2490 টাকায় পাবেন। ওকে, 2490 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। সো মিস করা যাবে না। পিওর কটনের ড্রেস, পিওর কটনের প্যান্ট, ফুল এমব্রয়ডারি করা দিল্লি বুটিক্সের ড্রেস এত কমে সম্ভব হয় না। আচ্ছা, এই হচ্ছে আপু ইনারটা, এটার ইনারটা এবং প্যান্টের ফেব্রিকটা কিন্তু টোটালি আলাদা। এটা একটু সিল্ক টেক্সচারে আছে যেন আপনার শাইনটা বজায় থাকে। হ্যাঁ, আর এই হচ্ছে আপু আপনার সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা বিউটিফুলি মসলিনের মধ্যে হেভি এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা আছে। সো এইটা মিস করা একদমই যাবে না। হ্যাঁ, তো আজকে চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, সবাই কিন্তু ভালো থাকেন।